বিশ্ব ক্রিকেটে অন্যতম সেরা অলরাউন্ডার থেকে জনপ্রিয় রাজনীতিবিদ হয়েছিলেন pakistan এর প্রধানমন্ত্রীও। তবে অনাস্থা ভোটে ইমরান খানকে হারাতে হয় প্রধানমন্ত্রিত্ব। এরপর যেতে হয় কারাগারে, মামলা হয় প্রায় দুইশো। এর মধ্যে বৃহস্পতিবার দেশটির সুপ্রিম কোর্ট তাকে আটটি মামলায় জামিন দিয়েছেন। দুই হাজার তেইশ সালের নয় মে আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় ইমরানকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। তার গ্রেপ্তারে সেনাবাহিনীর সম্পৃক্ততা আছে এমন অভিযোগ তুলে ইমরানের সমর্থকরা রাওয়ালপিন্ডিতে সেনাবাহিনীর সদর দপ্তর সহ অন্যান্য অবকাঠামোতে হামলা চালায়। এরপর ইমরানের বিরুদ্ধে দেয়া হয় একের পর এক মামলা। এই আটটি মামলায় জামিন পেলেও এখনই কারামুক্ত হতে পারছেন না তিনি। pakistan এর গণমাধ্যম the Tribune O the নেশনের গেল বছরের ডিসেম্বরে দেওয়া তথ্য অনুযায়ী সব মিলিয়ে ইমরান খানের বিরুদ্ধে একশো আটাশিটি মামলা হয়। এর মধ্যে পাঞ্জাবে হয়েছে নিরানব্বইটি। রাজধানী ইসলামাবাদ সহ অন্যান্য প্রদেশেও দেওয়া হয়েছে বেশ কিছু মামলা। আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে দেয়া হয় চোদ্দ বছরের সাজা। গেল দুবছর ধরে বন্দি জীবন কাটাচ্ছেন তিনি। ইমরানের বিরুদ্ধে অভিযোগ, প্রধানমন্ত্রী থাকাকালীন দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে অবৈধভাবে প্লট নিয়েছেন তিনি, যার মাধ্যমে ব্যবসায়ীকে সুবিধা পাইয়ে দিয়েছেন। এই একই মামলায় ইমরানের স্ত্রী বুশরা বিবিকে দেওয়া হয় সাত বছরের কারাদণ্ড। যদিও বুশরার সাজা স্থগিত করে তাকে জামিন দেন আদালত। এখন ইমরানের আইনজীবীদের প্রত্যাশা, বুশরার মতো তার সাজাও স্থগিত করে জামিন দেওয়া হবে। এছাড়া বিভিন্ন মামলায় তার বিরুদ্ধে চোদ্দ বছর, সাত বছর ও তিন বছরের কারাদণ্ড সহ বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়েছিল। পরে অবশ্য একাধিক মামলার সাজা বাতিলও করেন উচ্চ আদালত। H R O V Star News.